আপনি কি জানেন ধনী মানুষের মস্তিষ্ক আর সাধারণ মানুষের মস্তিষ্ক একই জিনিস হলেও কাজ করে সম্পূর্ণ আলাদা নিয়মে? আর সেই নিয়মগুলো এত শক্তিশালী, এত গোপন, এত অবাক করা যে আপনি এখনই যদি এগুলো জানতে শুরু করেন, আপনার জীবনের টাকা পয়সা, সুযোগ, সিদ্ধান্ত সব কিছু বদলে যেতে পারে। আজ UDDOMER DAK-এ আপনি শুনতে যাচ্ছেন মিলিয়নেয়ার মাইন্ডসেটের সেই লুকোনো 17টি নিয়ম, যেগুলো সাধারণ মানুষকে কখনো শেখানো হয় না, কিন্তু যারা এগুলো জানে তারা জীবনেই পিছিয়ে থাকে না। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু খুব কম মানুষই বোঝে সফলতা শুরু হয় আমাদের মানসিকতার ভেতর থেকে। একজন মিলিয়নেয়ারের সঙ্গে একজন সাধারণ মানুষের সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, তাদের চিন্তার ধরন। ধনী লোকেদের মাথায় সবসময় একটি বিষয় পরিষ্কার, টাকা অর্জন করা একটি দক্ষতা, আর দক্ষতা শিখে নেওয়া যায়। কল্পনা করুন একজন মানুষ প্রতিদিন কঠোর পরিশ্রম করছে, কিন্তু আয় একই রকম রয়ে গেছে। সে বিশ্বাস করে আমার ভাগ্য খারাপ, আমার পক্ষে সম্ভব না। অন্যদিকে আরেকজন মানুষ একই পরিবেশে থেকেও প্রতিদিন নতুনভাবে চিন্তা করে, আমি কিভাবে আরও আয় বাড়াতে পারি, কোথায় সুযোগ আছে, কোন দক্ষতা শিখলে আমি উন্নতি করতে পারবো। তার মানসিকতাই তাকে সামনে এগিয়ে নিয়ে যায়। ধনী মানুষ কখনো টাকা দেখে ভয় পায় না, তারা টাকা দেখে সুযোগ খোঁজে। কারো হাতে 100 টাকা থাকলে সে ভাবে এটা দিয়ে কি খরচ করব। কিন্তু মিলিয়নেয়ার মাইন্ডসেটের মানুষ ভাবে এটা দিয়ে আমি কিভাবে আরও 100 টাকার সম্ভাবনা তৈরি করব। এই এক পার্থক্যই জীবনে বিশাল পরিবর্তন আনে। একজন সফল মানুষ নিজের মনকে প্রতিদিন প্রশিক্ষণ দেন। তিনি জানেন একা পরিশ্রম করলে হবে না, সেই পরিশ্রমের পিছনে সঠিক চিন্তা থাকতে হবে। যেমন নিজেকে বারবার বলা, আমি পারবো, আমি আরও ভালো হতে পারি, আমি নতুন দক্ষতা শিখতে সক্ষম। এই ছোট ছোট কথাগুলোই মস্তিষ্ককে বদলে দেয়। আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখেন, তখন ব্রেন নিজে থেকে নতুন পথ দেখাতে শুরু করে। একটা ছোট গল্প বলি। এক ছেলে ছিল, সবসময় ব্যর্থ হতো। সবাই তাকে বলতো, তুমি কিছু করতে পারবে না। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, অন্যদের কথা না শুনে নিজের মাথাকে নতুনভাবে প্রোগ্রাম করবে। সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলতো, আমি মূল্যবান, আমি সফল হব, আমি উন্নতির যোগ্য। ধীরে ধীরে তার আচরণ বদলাতে শুরু করল, আত্মবিশ্বাস বাড়ল, কাজের মান বাড়ল এবং একসময় সে নিজের ব্যবসা শুরু করল। লোকেরা তখন অবাক হয়ে জিজ্ঞেস করল, হঠাৎ কিভাবে এত পরিবর্তন? সে শুধু হাসল আর বলল, আমি আগে নিজের মনকে বদলেছি, তারপর জীবন বদলেছে। একইভাবে আপনার জীবনেও পরিবর্তন শুরু হবে আপনার চিন্তা পরিবর্তনের মাধ্যমে। যখন আপনি ভাববেন আমার পক্ষে সম্ভব, তখনই সুযোগ আপনাকে খুঁজে নেবে। সফল মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে ব্যর্থতা হলো শেখার সবচেয়ে শক্তিশালী উপায়। আর সাধারণ মানুষ ব্যর্থতাকে শেষ মনে করে থেমে যায়।
মিলিয়নেয়াররা নিজেদের জীবনে একটি নিয়ম মেনে চলে। তারা প্রতিদিন নিজেদের থেকে একটা প্রশ্ন করে, আজ আমি কি শিখলাম যা আমাকে কাল আরও ভালো করবে? এটাই আত্ম উন্নতির সবচেয়ে বড় রহস্য। এইভাবেই মানসিকতা বদলালে ধীরে ধীরে আপনার জীবনেও সেই উন্নতির আলো ফুটতে শুরু করবে। আর এই পরিবর্তন শুরু হবে তখনই যখন আপনি নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করতে শুরু করবেন। UDDOMER DAK সবসময় আপনার পাশে থাকবে এই যাত্রায়, আপনাকে উপলব্ধি করাতে আপনি সত্যিই বড় কিছু করার যোগ্য।
জীবনে উন্নতি করতে চাইলে প্রথমেই বদলাতে হয় আপনার চারপাশের পরিবেশ। কারণ মানুষ যতটা নিজের ইচ্ছা থেকে শেখে, তার চেয়েও বেশি শেখে আশেপাশের মানুষদের প্রভাব থেকে। যদি কেউ এমন পরিবেশে থাকে যেখানে মানুষ উন্নতি নিয়ে হাসাহাসি করে, নতুন কিছু শিখতে নিরুৎসাহিত করে, স্বপ্নকে ছোট করে, তাহলে তার মন চাইলেও সামনে এগোতে পারে না। কিন্তু আপনি যখন এমন মানুষের সংস্পর্শে আসেন যারা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবে, যারা শেখাকে ভালোবাসে, যারা প্রতিদিন কিছু না কিছু উন্নতি করে, তখন আপনার মনও শক্তি পায়, আত্মবিশ্বাস বাড়ে আর নতুন পথ সহজে খুঁজে পান। এই কারণেই সফল মানুষরা নিজেদের চারপাশে সবসময় এমন মানুষ রাখে যারা তাদের আরও বড় হতে সাহায্য করে। দ্রুত উন্নতির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল সময়কে মূল্য দেওয়া। ধনী মানুষ কখনো সময় নষ্ট করে না, কারণ তারা জানে সময়টাই হলো সবচেয়ে দামি সম্পদ। তারা প্রতিদিন চিন্তা করে, আমি কোথায় সময় দিচ্ছি, কি শিখছি, কোন কাজগুলো আমাকে ভবিষ্যতে বড় ফল দেবে। সাধারণ মানুষ যেখানে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া দেখে পার করে দেয়, সেখানে মিলিয়নেয়ার মাইন্ডসেটের মানুষ ঠিক সেই সময়টুকু কোনো নতুন স্কিল শেখায়, নতুন ধারণা বুঝতে বা নিজেদের লক্ষ্যকে আরও স্পষ্ট করতে ব্যবহার করে। এই অভ্যাসই তাদের ধীরে ধীরে অন্যদের থেকে আলাদা করে দেয়। যে কোনো বড় মানুষের একটি জিনিস কমন, অভ্যাস। আপনি যদি প্রতিদিন 1% উন্নতি করেন, সেটা এক মাসে 30% উন্নতি, আর এক বছরে আপনাকে পুরো নতুন একজন মানুষ বানিয়ে দেবে। ছোট অভ্যাস বড় পরিবর্তন তৈরি করে। যেমন প্রতিদিন 10 টাকা জমানো হাস্যকর মনে হতে পারে, কিন্তু সেই 10 টাকাই একদিন ব্যবসার প্রথম পুঁজি হতে পারে। প্রতিদিন 20 মিনিট বই পড়া হয়তো ছোট মনে হয়, কিন্তু সেই পড়াটাই আপনার জীবনে এমন জ্ঞান দেবে যা আপনাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে সঠিক প্রশ্ন করা। আপনি যদি প্রতিদিন নিজেকে প্রশ্ন করেন, আজ আমি নতুন কি শিখলাম, তাহলে আপনার ব্রেন নিজে থেকেই শেখার সুযোগ তৈরি করবে। আপনি যদি জিজ্ঞেস করেন, আজ আমি কিভাবে ভালো হতে পারি, তাহলে আপনার মন সেই উত্তর খুঁজতে শুরু করবে। সফল মানুষরা সবসময় প্রশ্ন করে আর ব্যর্থ মানুষরা সবসময় অভিযোগ করে। এটাই মূল পার্থক্য। যখন আপনি নতুন কিছু শেখেন, তখন আপনার ব্রেনে নতুন স্নায়ুপথ তৈরি হয়। এই পথ যত বেশি শক্তিশালী হবে, আপনার শেখাও তত দ্রুত হবে।
এজন্য ব্যবহারের গুরুত্ব অনেক। যা শিখছেন সেটা ব্যবহার করুন। আজ শিখলেন, কাল কাজে লাগান। আপনি দেখবেন শেখা শুধু সহজ নয়, আনন্দদায়কও হয়ে যাচ্ছে। ভয়, সন্দেহ, দুশ্চিন্তা সব কমে যাবে, কারণ ব্রেন নতুন অভিজ্ঞতা পেয়ে আত্মবিশ্বাস তৈরি করতে শুরু করবে। সবশেষে নয়, বরং নতুন যাত্রা শুরু। যদি আপনি সঠিক পরিবেশে থাকেন, সময়কে মূল্য দেন, প্রতিদিন ছোট ছোট উন্নতি করেন এবং নিয়মিত শিখতে থাকেন, তাহলে সাফল্য আপনাকে খুঁজে দেবে। স্থিরভাবে একটি পথ ধরে এগিয়ে গেলে যে কোনো মানুষ তার জীবন বদলাতে পারে। UDDOMER DAK আপনাকে বলছে, আজ আপনি যেখানেই থাকুন, আপনার ভেতরে থাকা উন্নতির শক্তি আপনাকে আরও দূরে নিয়ে যেতে প্রস্তুত। শুরু দরকার সঠিক পথে প্রথম পদক্ষেপের।
জীবনে অর্থনৈতিক উন্নতি করতে হলে সবচেয়ে প্রথমে যা বুঝতে হয় তা হল, টাকা শুধু আয় করার জন্য নয়, বরং সঠিকভাবে ব্যবহার করার জন্যেও বুদ্ধিমত্তা লাগে। অনেক মানুষ সারাদিন পরিশ্রম করে, কিন্তু শেষে টাকা ধরে রাখতে পারে না, কারণ তারা জানে না টাকা কিভাবে চলাফেরা করে। মিলিয়নেয়ার মাইন্ডসেটের মানুষ সবসময় লক্ষ্য করে টাকা কোন পথে তাদের কাছে আসে আর কোন পথে চলে যায়। এই পর্যবেক্ষণের অভ্যেসই তাদের আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়। তারা টাকা দেখলেই ভাবে না যে এটা খরচ করতে হবে, বরং ভাবে এই টাকা কিভাবে আমার ভবিষ্যতের শক্তি হতে পারে। একজন ছোট ব্যবসায়ী ছিল, নাম রাশেদ। সে প্রতিদিন আয়ের একটি ছোট অংশ আলাদা করত। প্রথমে পরিমাণ কম ছিল, কেউ গুরুত্বই দেয়নি, কিন্তু 6 বছর পর সে বুঝল এই ছোট অভ্যেসই তাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। সে সেই সঞ্চয় দিয়েই একটা নতুন ব্যবসা শুরু করল, আর সেই ব্যবসাই তাকে জীবনে এগিয়ে দিল। শুরুটা ছোট ছিল, কিন্তু শৃঙ্খলাই তাকে বড় করল। মিলিয়নেয়াররা জানে টাকা হলে নয়, বরং টাকা কোথায় ব্যবহার করা হচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। তারা কখনো টাকা অব্যবহৃত রাখতে চায় না, কারণ তারা জানে টাকা জমে থাকলে বাড়ে না, বরং ব্যবহারে বাড়ে। যদি কোনো মানুষ 10 বছর ধরে টাকা জমায় কিন্তু কোথাও বিনিয়োগ না করে, তবে সেই টাকা কেবল সঞ্চয় হয়ে থাকে। কিন্তু যে মানুষ সেই টাকা দক্ষতা শেখার জন্য খরচ করে, ব্যবসা শুরু করে বা নতুন প্রযুক্তি শেখে, সে ভবিষ্যতে বহুগুণ বেশি লাভ পায়। তাই সফল মানুষের চোখ সবসময় থাকে জ্ঞান, দক্ষতা, সুযোগ এবং উন্নতির দিকে। এখন আসি নিজের মূল্য বোঝার বিষয়। ধনী মানুষরা কখনো নিজেদের ছোট ভাবেন না। তারা জানে নিজের প্রতি ভালোবাসা যত গভীর, সিদ্ধান্ত তত পরিষ্কার হয়। সাধারণ মানুষ অনেক সময় সুযোগ পেলেও নিজেকে সন্দেহ করে। সুযোগ আসে, কিন্তু ভয় তাকে আটকায়। আর মিলিয়নেয়াররা সুযোগ দেখলেই বলে, আমিও এটা চেষ্টা করব, কারণ চেষ্টা না করলে জানব কিভাবে। এই মানসিকতা জীবনের দরজা খুলে দেয়। যখন আপনি নিজেকে বিশ্বাস করেন, তখন আপনার মস্তিষ্ক ভয়কে পরাজিত করতে শুরু করে। ভয় তখন আর বাধা থাকে না, বরং শেখার একটি ধাপ হয়ে যায়।
আরেকটি বিষয় হলো পরিবেশ। যে পরিবেশে আপনি সময় কাটান, সেটাই আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যারা প্রতিদিন উন্নতি করে, শেখে, স্বপ্ন দেখে, চেষ্টা করে, তাহলে আপনার মনও শক্ত হয়ে ওঠে। কিন্তু এমন মানুষের সঙ্গে থাকলে যারা সব কিছু নিয়ে অভিযোগ করে, ব্যর্থতাকে নাটক বানায়, স্বপ্নকে ছোট করে, তাহলে আপনার উন্নতি হতে পারে না, কারণ পরিবেশ আপনাকে নিচে নামিয়ে রাখবে। তাই পরিবেশ নির্বাচন করা সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখন যদি বলি সব কিছুই একটা ছোট সিদ্ধান্ত দিয়ে শুরু হয়, আপনি কি বিশ্বাস করবেন? একজন মানুষ প্রতিদিন নিজের জন্য শুধু 10 মিনিট সময় দিলেও সেই 10 মিনিট তাকে ধীরে ধীরে নতুন দক্ষতা, নতুন চিন্তা এবং নতুন সুযোগ এনে দিতে পারে। কারণ ছোট কাজগুলোর শক্তি অনেক বড়। ঠিক যেন একটা ফোঁটা পানি প্রতিদিন পাথরে পড়ে, একদিন সেই পাথরেও দাগ পড়ে, তেমনি আপনার প্রতিদিনের ছোট আচরণগুলো একদিন বড় পরিবর্তন আনে। UDDOMER DAK আপনাকে সবসময় মনে করিয়ে দিতে চায়, আপনার জীবন আজ যেখানে দাঁড়িয়ে আছে সেটাই শেষ নয়। আপনি যতটুকু অর্জন করেছেন সেটাও শেষ নয়। আপনার ক্ষমতার সীমা এখনও শুরুই হয়নি। আপনি যদি সচেতনভাবে নিজের মন, পরিবেশ, সিদ্ধান্ত এবং সময়কে সঠিক দিকে ব্যবহার করতে শুরু করেন, তাহলে আগামী দিনের আপনিই হবেন আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও সক্ষম একজন মানুষ। আর ঠিক এইভাবেই মিলিয়নেয়ার মাইন্ডসেট তৈরি হয়, একটি সিদ্ধান্তে, একটি বিশ্বাসে, একটি পরিবর্তনের ইচ্ছায়।
আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু বইয়ের শিক্ষা নয়, এগুলো আপনার জীবনের বাস্তব পরিবর্তনের পথ দেখাতে পারে। কারণ আপনার ভবিষ্যৎ তৈরি হয় আপনার আজকের সিদ্ধান্ত থেকে। উন্নতির পথে দাঁড়িয়ে থাকা মানুষদের মধ্যে পার্থক্য হয় মাত্র একটি জিনিসে, কে শেখাকে গুরুত্ব দিচ্ছে আর কে দিচ্ছে না। আপনি যেভাবে আপনার মন, সময় আর সিদ্ধান্তকে আজ ব্যবহার করবেন, ঠিক সেভাবেই পরের বছরের আপনি গড়ে উঠবে। এবং উদ্যোক্তা দক সবসময় চাইবে আপনি নিজের সম্ভাবনাকে আরও বড় করে দেখুন, আরও গভীরভাবে ভাবুন এবং সাহস নিয়ে সামনে এগিয়ে যান। যদি মনে হয় আজকের এই অডিওবুক সারাংশ আপনার চিন্তায় নতুন আলো জ্বালিয়েছে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের মতো আরও মানুষকে উন্নতির পথে আনতে সাহায্য করে। যদি ভিডিওর কোনো অংশ আপনার হৃদয়ে জায়গা করে নেয়, কোনো লাইন আপনাকে ভাবিয়ে তোলে বা নতুনভাবে উপলব্ধি করতে শেখায়, তাহলে কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্ট অন্য একজন মানুষকে অনুপ্রাণিত করতে পারে, ঠিক যেমন এই অডিও আপনাকে অনুপ্রাণিত করেছে। আর যদি মনে হয় এই ভিডিওটি আপনার পরিচিত কারোর জন্যও মূল্যবান হতে পারে, তাহলে তাদের সাথে শেয়ার করুন। একটি শেয়ার কখনো কখনো কারো পুরো জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। এবং যদি সত্যিই আপনি চান ভবিষ্যতে আরও এমন অডিওবুক সারাংশ, শেখার কৌশল, উন্নতির গোপন নিয়ম এবং জীবন বদলে দেওয়া ধারণা নিয়মিত শুনতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন উদ্যোক্তা ডাক। আপনি সাবস্ক্রাইব করলেই আমরা আরও শক্তি পাব আপনাকে প্রতিদিন আরও ভালো কিছু শোনাতে, শেখাতে এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করতে। আমি ছিলাম উদ্যোক্তা ডাকের পক্ষ থেকে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের উন্নতির পথে হাঁটতে থাকুন এবং মনে রাখুন, আপনার ভেতরে থাকা শক্তি আপনার জীবনের সব দরজা খুলে দিতে সক্ষম।